হাই বন্ধুরা, এই তো চলে আসলাম সরিষা বাগানে। আসলেই নাকি viral.
Hello everyone, Assalamu Alaikum. Welcome back to my channel Limu's vlog and cooking channel থেকে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, বেশ কিছুদিন থেকে ঠান্ডার সমস্যা, তো সেই কারণে আমি কোনো প্রকার ভিডিও এডিটিং করতেও পারতেছি না, আর ভিডিও ওইভাবে করতেও পারি নাই। সেই কারণে কিন্তু আমি বেশ কয়েকদিন যাবৎ ভিডিও আপলোড দিতে পারি নাই। তো যাই হোক, আজকে চলে আসলাম সবার সাথে একটু দেখা করতে, কারণ অনেক দিন হয়ে গেলে আসলে মানে সব কিছু কেমন জানি মানে ইয়ে হয়ে যায়। আর এখানে আমি আজকে দুপুরে রান্না করব, সে কারণে হচ্ছে যে মাছের মাথা ছিল, তো সেটা দিয়ে আজকে মুগের ডাল রান্না করব। অনেক দিন থেকে মুগের ডালগুলো আছে কিন্তু আর রান্না করা হয়নি, সেই কারণে ভাবলাম যে আজকে একটু মুগের ডাল রান্না করব। আর বাঁধাকপি ছিল, বাঁধাকপিটা ভাজি করব। তো সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমার নতুন ভিডিওগুলো তো দেখবে, আর যারা পছন্দ করো তারা অবশ্যই আগের ভিডিওগুলো দেখবা, তো তাহলে ভালো লাগবে। এই যে বাঁধাকপিটা এখানে দিয়েছি, আর সেদ্ধ হয়ে গেছে, এখন ভাজতে হবে। আর এখানে কিন্তু হলুদ একদমই কম দিয়েছি, কারণ বেশি হলুদ আপনাদের ভাইয়া খেতে চায় না, সেই কারণে আসলে হলুদ দেওয়া হয়নি। আর একটু হলুদ দিলে হয়তো বা কালারটা আরও বেশি সুন্দর আসতো, ভালো আসতো। তো যাই হোক, আমি কিন্তু দেইনি। এখনও পানি আছে অনেকগুলো, বাট সেদ্ধ হয়ে গেছে। এখন ঢাকনা খুলে শুধু আমি ভেজে নিব। আর বাঁধাকপি ভাজিতে কিন্তু তেল একটু বেশি দিলে ওই ভাজিটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে, তো আমার কাছে ভালো লাগে। আর এইখানে হচ্ছে আমি ডালটা আগে থেকেই সেদ্ধ করে নিলাম, কারণ মুগের ডাল কিন্তু আগে থেকে অবশ্যই সেদ্ধ করে নেবেন, তাহলে ভালো হবে। তারপর হচ্ছে মানে কয়েকদিন থেকে এত ব্যস্ততায় কাটলো, সেই কারণে কোনো ভিডিও মেক করতে পারি নাই, তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। আর যারা নতুন বন্ধু আছো, তো তারা কখনোই আমাকে মেসেজ করবে না যে আমি নতুন বন্ধু হলাম বা পাশে আছি, পাশে থাকবেন, আমার ঘরে ঘুরে আসেন, এইগুলো স্পাম কমেন্ট। তো এইগুলো আপনারা কেন বোঝেন না? আর স্পাম কমেন্ট হলে কিন্তু এটা ভালো হবে না। আর ইদানিং আমার হচ্ছে পোস্টে অনেকগুলো তো ওই স্পাম কমেন্ট আছে। তো যাই হোক, এখানে রান্না করেছি, আর আমি এই যে রান্নাঘরেই এখনও আছি, আর রান্নাটা পুরোপুরি এখনও কমপ্লিট হয়নি। আর এই যে ডালটা হওয়ার পথে আমি যে ঝোল দিয়ে দিয়েছি, আর বাঁধাকপিটা একদম আস্তে করে দিয়েছি পাশের চুলায়। তো বন্ধুরা, মেয়েদের জীবন এরকমই, বেশিরভাগ সময়ই রান্নাঘরেই থাকতে হয়। তো যাই হোক, সন্ধ্যার সময় হঠাৎ করে বর বলল চলো চা খেতে যাব। তো চা খেতে যাওয়া মানে আমাকে বাইপাস দিয়ে অনেকক্ষণ ঘোরাবে, তারপর চা খাওয়াবে, তারপর বাসায় আসবে।
তো মাঝে মধ্যেই ওর ওটা শখ থাকে। আর এই রাস্তাটা আমার অনেক বেশি ফেভারেট। তো দেখলাম এই রাস্তাটায় হচ্ছে সরিষা বাগান করেছে, মানে দুই পাশে সরিষা ক্ষেত। তো ভাবলাম একটু এনজয় করি। আর এরকমভাবে অনেক দিন আমি সরিষা খেতে যাইনি। তো যাই হোক, একটু মজা করলাম, ছবি উঠালাম। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।